নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। চলে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে আজকে। আজকে বৃহস্পতিবার, সকাল এখন নটা বাজছে। এখন নটা থেকে আমি আমার ব্লগ ভিডিওটা শুরু করলাম, ডেলি ব্লগ শুরু করলাম। তো তোমরা চলো দেখতে থাকো, আর তোমাদেরকে যদি ভালো লাগে ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো আজকে একটু ঘরগুলো, ঘরের ড্রেসিং টেবিল, আলমারি, আলনা ওগুলো সব একটু পরিষ্কার করে নিলাম। ধুলো বসে গেছিলো, তো ওগুলো ভালো করে আমি একটু পরিষ্কার করে নিলাম। তো ঘর যেদিন দেখবে ঘর একটু গুছানো থাকবে বা তোমাদের হচ্ছে একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, সেদিন মনটাও খুব ভালো লাগে। আর তাই আমি একটু ধুলো বসে গেছিলো আলমারিতে, আলনাতে, ড্রেসিং টেবিলেতে, তো সেগুলো আমি মুছে পরিষ্কার করে নিলাম। দরজাটা তো একটু ধুলো বসে গেছিলো, আর দরজাটা তো মুছে নিলাম না, প্রত্যেকটা জিনিসের দরজা জানালা সবই মুছে নিয়েছিলাম আজকে। তো তারপর আমি কাজ শুরু করলাম ঘরে বাকি কাজগুলো। তো আজকে বৃহস্পতিবার, আজকে ঘুম থেকে উঠতেও আমার একটু দেরি হয়ে গেছে, সেই জন্য সকালের কাজগুলো আমি করতে পারিনি, ওগুলো মাই করেছিলো। তাই আমি সকাল নটা থেকে কাজে লেগেছিলাম। ঘুম থেকে উঠে আয়ুষকে খাইয়ে তারপর সকাল নটা থেকে ঘুম কাজে লেগেছিলাম। তো আমি দরজাটাও দেখো তোমরা মুছে নিলাম, দরজাটা ভালো করে মুছে পরিষ্কার করে নেবো। আর দেখবে তো মাঝে মধ্যে মুছে দিলে তাহলে ধুলোগুলো ভালো করে বসে না, আর সব পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। এটা ভালো করে মুছে নিলাম। আর ক্যামেরা ধরার লোক ছিল না, এখানে ক্যামেরা রাখছি ওখানে ক্যামেরা রাখছি, ক্যামেরাটা রেখে রেখে করছিলাম। তারপর আমি আর আয়ুষের বাবা দুজনেই দেখো খেতে বসে গেছি। ক্যামেরাটা উল্টো ধরা হয়েছে, তো একটা জায়গায় দেখে দুজনেই খেতে বসে গেছি। দুজনেই মুড়ি খাচ্ছিলাম, তেলে ভাজা দিয়ে মুড়ি খাচ্ছিলাম। তখন বাজে বেলা দশটা। তারপরে বাকি কাজগুলো শুরু করলাম একে একে। আমি সবজিগুলোও কেটে নিচ্ছিলাম। সবজিগুলো তোমার হচ্ছে আজকে কুমড়োর তরকারি আর ম্যাচ ভাজা, মাছের ম্যাচ ভাজা, ডিম ভাজা আর তোমার সয়াবিন আলুর তরকারি করেছিলাম আর চাটনি। তো তরকারিগুলো একে একে কেটে নিচ্ছি। কুমড়োটা প্রথমে কেটে নিলাম, তারপরে আলু ফালুগুলো কেটে নিয়েছিলাম। কেটে নিয়ে তারপরে আয়ুষ তখন দশটা বাজে, তাই আয়ুষকেও খাইয়ে দিচ্ছিলাম। আর কুমড়োগুলো একটু ছোটো ছোটো করে কাটছিলাম, বেশি বড় কাটিনি। বেশি বড় কাটলে দেখো তোমরা বেশি বড় বড় কাটলে সেদ্ধ হবে না। দেখো তো আমি রেডি করে নিয়েছি কেটে কুটে। তারপর আয়ুষকে আমি খাওয়াচ্ছিলাম, দশটা বেজে গেছে। কেটে নিয়ে সবজি টবজি কেটে নিয়ে আয়ুষকে খেতে বসিয়ে দিয়েছিলাম। আয়ুষকে আমার সকালবেলা আজকে স্যারেলাক খাইয়েছি, কারণ আমার সময় ছিল না বলে, ডালিয়া করার সময় ছিল না বলে আজকে স্যারেলাকটাই খাইয়ে দিলাম। তো দেখো ফোন দেখে দেখে খাচ্ছে, আর ফোন না দেখলেও খাবে না, ফোন না দিলে খাবে না। ফোনে তো বিরাট নেশা হয়ে গেছে। তো ছোটো বাচ্চাদেরকে ফোন দেওয়া উচিত নয়, তো তবুও দিয়েছি, না হলে খাবে না, কী করবো। তারপর তোমাদের দাদাভাই বাজার গেছিলো, বাজার থেকে মাছের ম্যাচ ভাজা বললাম না, ম্যাচ ভাজা হবে, তো মাছের ম্যাচ পেয়েছিলো বাজারে গিয়ে, ম্যাচ আর হচ্ছে মাছ নিয়ে এসেছিলো। তো আজকে সয়াবিনের তরকারি আর ম্যাচ ভাজাটাই করেছিলাম, সেই জন্য আর আর আয়ুষের জন্য একটা পেটির মাছ ভেজে নিয়েছিলাম, সেই জন্য আজকে মাছগুলো করিনি, মাছগুলো ফ্রিজে রেখে দিয়েছি নুন হলুদ মাখিয়ে, কালকে করবো। তো দেখো সুন্দর করে মাছগুলো আমি ভেজে নিয়েছি, আর আয়ুষের জন্য মাছ একটা ভেজে নিয়েছি, এক পিস মাছ সুন্দর করে ভেজে নিয়ে। আমার যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো।